একটা না দুইটা আছে, একটা গেছে কানের সাথে, একটা গেছে ওই পৌষ্টিক নালীর সাথে। এই জায়গাতে নল আছে দুইটা, একটা কানে গেছে, একটা পৌষ্টিক নালীতে গেছে।
এখানে ও
এই যে নল দুইটা আছে, একটা গেছে কানে, একটা গেছে পৌষ্টিক নালীতে। ঠিক আছে, কাটবো কি নেবে দেখছো?
জি স্যার, কাইটা ফেলেন দেখলাম। জি স্যার।
তাহলে এই জায়গাতে দুইটা নল। হ্যাঁ, এই স্বামীর তো হাত নষ্টই, হাত আবার ফট করে আরেকজনের পকেটে হাত দিয়ে দিও না, হাত বুঝতে হইব।
আর দেখছেন হুজুরের হুজুরের পাঞ্জাবি বসে গেল পরে।
তাহলে হুজুরের পকেটে তো টাকা থাকে বেশি, খেয়াল রেখো আবার।
স্বামী দেশ
রাখো এবার, রাখো তো আবার সারো। এই যে দেখো নল দুইটা। আচ্ছা, এই যে এটা হচ্ছে নিউমেটিক নালী,
কোনটা? ও
এই জায়গাতে, এই জায়গায়। হ্যাঁ, এটাতে পার্ট দুইটা, এই একটা পার্ট, এটা পার্ট। সামনের দিকে এই জায়গা ছিল না,
ওই সামনেরটা কি যেন
হুম।
সামনের দিকে অগ্র প্রকোষ্ঠ, পিছনেরটা হচ্ছে পশ্চাৎ প্রকোষ্ঠ।
ছিল? হ্যাঁ
তবে এটা যেমনি কাটে না কেন, এই একটা জিনিস, এই যে কাপড়টা দেখতেছো না, এটা হচ্ছে টিউনিকা এক্সটার্না, এটা আর এটা হচ্ছে
হ্যাঁ,
ইন্টারনা,
এক্সটার্না, আর হচ্ছে interna.
Internal.
Tunica externa, tunica interna. বা বায়ুথলিটা দেখো কোথায় আছে।
এই যে নাম তো দেন না
হ্যাঁ, এক্সটার্না এবং ইন্টারনা আছে, দেখছো?
জি স্যার।
এই হলো তোমার এক্সটার্না টিউনিকা, এই এক্সটার্না, আর ভিতরটা হচ্ছে ইন্টারনা।
ইন্টারনাল।
বায়ুথলিতে দুইটা পার্ট, একটা হচ্ছে অগ্রপ্রান্ত আর একটা হচ্ছে এই যে দুইটা পার্ট।
দুইটা পার্ট কেন স্যার? না, পার্ট কেন?
কথা থাকে কেন কোনো জবাব নাই, আছে আমরা দেখবো
কেন এটা কি?
না না, একটা দিয়ে তো কাম হয়ে যাবে।
ভিতরেরটা ইন্টারনা।
না। এটা হচ্ছে, এটা হচ্ছে ইন্টারনা, এটা
হ্যাঁ,
আরে ভিতরে ইন্টারনাল দুটো
ইন্টারনা, এটা হচ্ছে এক্সটার্না।
আচ্ছা, এক্সটার্না।
চাপ দেন, টুস করে চাপ দেন।
চাপলে এটা আসবে না, এটা আসতেছে, ফাটায় না, থাক, এটা দেখ দিছে মনে করে দেখতে।
হ্যাঁ, ফাড়াইস না সর।
চাপ দিলে
আচ্ছা, এর ভিতরে কিন্তু এই যে নালীগুলো দেখতেছো কি, নালী আছে
দিছস বাতাস।
হ্যাঁ
দেখছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
এতে কিন্তু নালী থাকে যে
এই মাঝখানে যেটা ওটা।
এই যে তাকাও, হ্যাঁ একটু ছবি তুলে রাখো তো।
এই যে দেখ মোবাইলে দেখ, মোবাইলে স্পষ্ট দেখা যায়।
এটা
ওই
এত ক্লিয়ার কেন? কার ক্যামেরাটা?
আমার
আচ্ছা,
ক্যামেরায় ফুদিয়ে লইছে আগে।
হুম
এর ভিতরে পিত্তথলিটা আছে, এই যে পিত্তথলি, তাকাও, এই যে পিত্তথলি, হুম, এটা এইটা এটা মিষ্টি কিন্তু, হ্যাঁ, স্বাদে মিষ্টি, খাবো মজা করে।
এই সবুজটা খুব মিষ্টি স্যার, জানি স্যার।
সিরিয়াস তো তো কখনো পিত্তথলি গলে না। যারা নতুন বলছো, তোমরা যারা নিয়ে আসবা তারা আগে ট্রেনিং দিয়ে আসতে বলবা, নাহলে পিত্তথলি
হুম,
ট্রেনিং দিয়ে ও সামি সামি
কাইটা মিষ্টি তে কইরা পরে শাশুড়ির গালি খেয়ে অবস্থা খারাপ হয়ে যাবে।
খেয়াল রাখতে হবে স্যার।
হুম, আগে বলো মাছ করতে পারে কিনা।
যারা নিয়ে আসবে করে রাখিস। ও
আমি আগে রয়েছে বলছি, এরা নিজেরা খুব মানে আলট্রা মডার্ন দাবি করে, মাছ ই স্যার কি বলেন, না কাটতে বলে হাজবেন্ডের বাড়িতে গেলে টের পায়।
ও যে মেয়েরা আপনার ব্যাচের।
হ্যাঁ, এরা মাছের কথা শুনে মানে নাকটা উপরে তুলে ফেলছে।
ইয়ে ফোনটা সরাতে।
আচ্ছা, এই হচ্ছে তোমার পৌষ্টিক।